Arjun Singh এর মুখে ফের কেমিক্যাল তত্ত্ব। পরমাণু বোমায় ব্যবহৃত কেমিক্যাল এসেছে রাজ্যে, রাজ্যে এসেছে ক্যালিফোর্নিয়াম রাসায়নিক। নবান্নের নির্দেশে বিজেপি নেতাদের খুনের ছক, রাশিয়া থেকে ক্যালিফোর্নিয়াম এসেছে এমনই চাঞ্চল্যকর দাবি ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা Arjun Singh এর।
ক্যালিফোর্নিয়াম বলে একটা ইয়ে আছে, রসায়ন আছে, যেটা পরমাণু বোমা তৈরি করতে ইউজ করা হয়। সেইটা তৃণমূলে এক নেতার বাড়ি, ফ্রান্সিস এক্কা বলে, নকশাল বাড়িতে উনি থাকেন। এইটা এমন একটা কেমিক্যাল, এমন একটা মানে পার্ট, এক গ্রামের দাম সতেরো কোটি টাকা। সেখানে এটা এলো কোথা থেকে? আমাদের কাছে ইনপুট আছে যে পশ্চিমবাংলা নবান্নর ইনস্ট্রাকশনে কিছু কিছু ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে খুন করার চক্রান্ত হচ্ছে। এটা এমন একটা কেমিক্যাল কি আপনি পাশ দিয়ে যদি ক্রস করেন উইদাউট প্রোটেকশন, তাহলে আপনার শরীর এক মাসের মধ্যে গলে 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 খসে খসে মরে যাবে না। শরীরে যে অক্সিজেনগুলো তাকে মেরে দেয় ওরা।
Arjun Singh এর বক্তব্য আমরা শুনছিলাম। কথা বলবো, আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বরুণ, এর আগেও Arjun Singh যখন সিআইডির মুখোমুখি হয় তখন তার আগে তিনি জানান যে তাকে খুনের ছক হচ্ছে, বাইরে থেকে যে কেমিক্যাল সেই কেমিক্যাল নিয়ে আসা হয়েছে এবং এবার পরমাণু বোমায় ব্যবহৃত কেমিক্যাল রাজ্যে এসেছে এমন তত্ত্ব Arjun Singh এর মুখে শোনা যাচ্ছে।
একেবারে দেখো, তিনি কিন্তু এর আগেও যে তথ্য বলেছিলেন যে রাশিয়ান থেকে কেমিক্যাল আনা হবে এবং সেই কেমিক্যাল দিয়ে তাকে এবং বিরোধী দলনেতা যিনি রয়েছেন Suvendu Adhikari, তাকে কিন্তু মারা হবে, এমনটাই তথ্য তিনি কিন্তু সিআইডি দপ্তরে যখন যাচ্ছিলেন সেই সময় তিনি বলে গিয়েছিলেন। ঠিক সেই রকম ভাবেই কিন্তু এক তৃণমূল নেতা ফ্রান্সিস এক্কা তার বাড়ির থেকে যে পরমাণু বোমা বা যে কেমিক্যাল পাওয়া গিয়েছে সেই কেমিক্যাল নিয়েই কিন্তু তিনি এবার সরব হলেন যে একেবারেই নবান্নের অনুমতিতেই কিন্তু এই সব কেমিক্যাল বিভিন্ন নেতারা তারা নিয়ে আসছেন এবং বিজেপির কিছু নেতাকে তারা হত্যা করার জন্য তারা এই কেমিক্যাল ব্যবহার করতে পারেন, এমনটাই কিন্তু তিনি মনে করছেন। যে কেমিক্যাল এতটাই বিষাক্ত, তিনি যেটা বলছেন তার পাশ দিয়ে গেলে গায়ের চামড়া তিনি খসে পড়তে পারে, এতই বিষাক্ত সেই কেমিক্যাল। এবং এই ধরনের কেমিক্যালের কথাই তিনি কিন্তু সেই সময় বলতে চেয়েছিলেন যখন তিনি সিআইডি দপ্তরে গিয়েছিলেন। এবং পাশাপাশি তিনি আরো যেটা বলেন যে এই ধরনের কেমিক্যাল একেবারেই নবান্নের অনুমতিতে একেবারেই বাংলায় কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং শুধুমাত্র বাংলায় নিয়ে আসা হচ্ছে না, এই ধরনের কেমিক্যাল যে প্রচুর প্রচুর দাম যে কেমিক্যালের, সেই কেমিক্যাল কি করে আসছে এইসব নেতাদের বাড়ি, সেটা নিয়েও কিন্তু তিনি প্রশ্ন তুলতে শুরু করেন।
হ্যাঁ বরুণ, একেবারে এরকম মারাত্মক অভিযোগ করছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh. তুমি নজর রাখো, ধন্যবাদ বরুণ। কি বলেছেন Arjun Singh আরেকবার শোনাবো আপনাদের।
ক্যালিফোর্নিয়াম বলে একটা ইয়ে আছে, রসায়ন আছে যেটা পরমাণু বোমা তৈরি করতে ইউজ করা হয়, সেইটা তৃণমূলে এক নেতার বাড়ি, ফ্রান্সিস এক্কা বলে, নকশাল বাড়িতে উনি থাকেন। এটা এমন একটা কেমিক্যাল, এমন একটা মানে পার্ট, এক গ্রামের দাম সতেরো কোটি টাকা। সেখানে এটা এলো কোথা থেকে? আমাদের কাছে ইনপুট আছে যে পশ্চিমবাংলা নবান্নর ইনস্ট্রাকশনে কিছু কিছু ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে খুন করার চক্রান্ত হচ্ছে। এটা এমন একটা কেমিক্যাল কি আপনি পাশ দিয়ে যদি ক্রস করেন উইদাউট প্রোটেকশন, তাহলে আপনার শরীর এক মাসের মধ্যে গলে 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 খসে খসে মরে যাবেন আপনি। শরীরে যে অক্সিজেনগুলো তাকে মেরে দেয় ওরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।